পেট্রোল পাম্পে গ্রাহকদের অযথা ভিড় হচ্ছে। ASSAM এর রেল লাইনে ধস পড়েছে, তাই জ্বালানি তেলের সংকট দেখা দিতে পারে। সেই আশঙ্কায় দীর্ঘ লাইন AGARTALA শহরের বিভিন্ন পেট্রোল পাম্পে। কিন্তু পেট্রোল পাম্পের ডিলার বলেছেন পেট্রোল ডিজেলের কোনো সংকট নেই, তাই পেট্রোল পাম্পে অযথা গ্রাহকরা ভিড় করছে। প্রসঙ্গত, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দক্ষিণ ASSAM এ পাহাড়ের লাইনে ফের রেল লাইনে ধস পড়েছে। রেল টানেলে জল পাথর জমে রেল চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে। নিউ হারাঙ্গা যাও এবং বান্দারখাল স্টেশনের মাঝে একটি রেল সেতু হাওয়ায় ঝুলছে। সূত্র মারফত জানা যায়, রেল লাইন পরিষ্কার করে স্বাভাবিক হাতে হতে কিছুদিন সময় লাগবে।
না, তেলের ক্রাইসিস তো আমাদের জানা মতো হওয়ার কথা না। তিন দিন যাবত এই এই অবস্থা, পাবলিক কাজ চলছে। তেল তো প্রচুর পরিমাণে তেল দেওয়া হচ্ছে, তারা বাইকে, স্কুটারে, ট্যাক্সিতে যা চাইতেছে তাই দেওয়া হচ্ছে। তিন দিনে আজকাল তিন দিন চলছে, কিন্তু ক্রাইসিসটা কমতেছে না।
দেখি মানে এমনি তো পেট্রোলের কোনো ক্রাইসিস নেই।
না না, এমনি কোনো পেট্রোলের ক্রাইসিস নেই। আর এরকম কোনো আমাদের কাছে খবরও নেই, কোম্পানিও কোনো খবর দেয় নাই যে ক্রাইসিস হবে, তোমরা কি সাবধান হও, বা গভর্নমেন্ট, লোকাল গভর্নমেন্টও বা কোনো আমাদের কোনো ইনফরমেশন দেয়।